হ্যাঁ, এটাই দেশি গরু, এটাই পেটের থেকে এলে।
এটা তো ওটা হলো ক্রস।
হ্যাঁ, এটা মনে করেন 3 বছর।
ওটার বয়স কত? 3 বছর। কটা বিয়ান দিছে?
এটা একটা দিছে, আবার আবার মনে করো 8 মাস চলিচ্ছে।
এটা 8 মাস গাব চলতেছে। তো সেই বাছুরটা
ওটা তো বিক্রি করলাম তো 95,000 টাকা বিক্রি করলাম।
কত কয় মাসের বয়স ওটা?
ওটা মনে করে 1 বছর, 1 বছরই 95 আড়াই বছর।
1 বছরে 95,000। কি বাছুর ছিল সেটা? আরে বছর মাশাআল্লাহ, অনেক দাম পাইছেন। আচ্ছা, এটা কি তারা যদি এই ধরনের সিদ্ধান্ত নেয়, তারা কি পুঁজিটা বড় আকারে শুরু করবে না ছোট ছোট আকারে শুরু করবে?
না, আমার যদি সামর্থ্য যতটুকু অতটুকুই করা যায়।
যতটুকু সামর্থ্য।
তারপর মনে করো বিভিন্ন এনজিও আছে, এর থেকে যদি কিছু ঋণ ফিন নিয়ে যদি তা যদি ইচ্ছা থাকা লাগবে, সৎ ইচ্ছা।
মূল কথা যে সহি নিয়ত এবং ইচ্ছা শক্তি থাকলেই সম্ভব।
হ্যাঁ,
সেই দর্শক ভাইয়ের কিন্তু সুন্দর প্রশ্ন যে ইনজুর পরামর্শটা আপনাদেরকে আমি জীবনে যেহেতু একটা সুদভিত্তিক একটা প্রতিষ্ঠান, আপনারা অন্য কোনো উপায়ে যদি অল্প সংখ্যক টাকা দিয়েও যদি আপনারা গাভী, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও পারা যায়।
মনে করো গরুর পাশাপাশি ভেড়া পালা যায়, ছাগল পালা যায়, এলাও পালা যায়।
সব কিছু মিলে কিছু করতে হবে, ইচ্ছা শক্তি, এটাই তো আপনি প্রমাণ করে যে অর্থনৈতিক চাকা ঘুরতে গেলে বেকার সমস্যার সমাধান।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ইনকা ছিল না, আমি তো আমার সময় কিষেন কেটে গেছি।
তাই না, সেটা তো আপনি আমার প্রতিবেশী মানুষ, আমি কি ছিলাম আপনি কি ছিলেন সেটা আমরা সবারই জানা। হয়তোবা এখন বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় আছি, যার জন্য দূরত্ব সৃষ্টি, তাই না?
হ্যাঁ,
সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা দক্ষিণাপাড়া গ্রামে। এখানে আমার এক সমবয়সী ভাই দীর্ঘদিন ধরে গরু বাছুর লালন পালন করতেছে। তা আমি জানবো যে সে কতটা গরু লালন পালন করতেছে, কতদিন ধরে, এবং কি কি জাতের গরু, সেই গরুগুলোকে সে কি খাবার দেয় এবং কিভাবে চিকিৎসা দেয় এবং দিনে কয়বার খাবার দেয়, সে গরু লালন পালন করে সে সুখী আছে না লাভে আছে না লসে আছে, তার মুখ থেকে আমি বক্তব্য তুলে ধরে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম নাকি?
রমজান আলী।
রমজানের। এটা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা দক্ষিণাপাড়া মৌজা, তাই না?
হ্যাঁ, জি জি,
এটা পৌরসভা, তাই না? আচ্ছা, সবকিছু মিলে ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তা আমি শুনলাম যে আপনি গরু বাছুর লালন পালন করেন, এগুলোই কি সেই গরু?
হ্যাঁ, আল্লাহ রহমত।
এগুলো তো ক্রস না, না এটা দেশি সাইওয়াল।
হ্যাঁ, দেশি থেকেই মানে আমি এলে খরচ ইয়ে করছি আর।
হ্যাঁ, মান উন্নয়ন করছেন, মানে এটা এখন সাইওয়াল নাম দেওয়া যায়।
হ্যাঁ, শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, ভিতরে আছে।
ফ্রিজিয়ান কোনগুলো ভেতরে আছে না? আচ্ছা, তো এই গরুটা কি সাইওয়াল আর না?
হ্যাঁ, শাহিওয়াল এই তিনোটাই।
এটা তিনটাই সাইওয়াল।
হ্যাঁ, ওই পাশেরটা দেশি।
এটা আচ্ছা, এটার মা
এটার মা ওই এই পাশে এটা।
ওই যে মাঝে কালোটা না?
হ্যাঁ, না এই কালোটা, এই শাহিওয়াল তিনোটাই।
না ওই লাস্টেরটা, এটার পরেরটা।
হ্যাঁ,
এটার বয়স কত এখন?
এটা বয়স বা এখন বর্তমান চলতেছে 11 মাস।
11 মাস। এটা কতদিন রাখবেন আপনার খামারে?
হ্যাঁ, ধরেন কমপক্ষে তো 2 বছর।
2 বছর। তা আল্লাহ যা হাতে বেঁচে রাখে, তো এই গরুটা তখনকার কিরকম আশা করছেন যে তখনকার বাজার লাখ তিনেক, তাই না?
আল্লাহ রহমত তো লাখ তিনেক তো হবেই।
এখনকার বাজার কত?
এখন তো মনে করো 1 লাখ 1.25 লাখ।
1 লাখ 1.25 লাখ। আচ্ছা, আমরা প্রতিটা গরুর আমরা পরিচয় পর্ব নেই, এই গরুগুলো কি খাওয়ান, কোন জাতের গরু, এগুলো আমি বিভিন্ন তথ্যগুলো দেশবাসীকে, যারা তরুণ যুবক আছে, যারা গরু প্রেমী মানুষ আছে, তাদেরকে আমরা এই তথ্যগুলো জানাবার চেষ্টা করব।
আবার ওটা হলো দেশি গরু। হ্যাঁ, ওটা আমার ওটা আমাদের দেশি গরু। এই তিনটাই এই দেশি গরুর পেটের থেকে এই তিনটাই শাহিওয়াল।
এই তিনটে যে শাহিওয়াল,
হ্যাঁ, এই বাচ্চা এটার পেটের থেকে এই বাচ্চা দুটো।
আচ্ছা এই বাচ্চা দুটো, আর এটা ওঠার,
হ্যাঁ, না এটার মা ভিতর আছে।
এটা মা ভিতরে। তাহলে আপনি দেশি থেকে জাত উন্নয়ন করে এই সাইয়ালে আনছেন, তো সাইয়াল থেকে আপনি এখন ফ্রিজিয়ান করতে পারেন না বা ক্রস করতে পারেন না,
হ্যাঁ, ফিজেম অলরেডি হয়ে গেছে আমার।
হয়ে গেছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাও আমরা দেখবো। তাহলে এটা আপনার হলো পালের বাড়ির গরু, তাই না?
হ্যাঁ
এটার থেকে এইটা, আর এটার থেকে এই দুটা, তাহলে জাত উন্নয়ন, এটা তো করতে একটু সময় লাগে, তাই না?
হ্যাঁ, এলে হয়ে গেছে। হ্যাঁ
একটু ধৈর্য ধরে সময় তো লাগে।
হ্যাঁ, না সময় তো লাগেই।
আচ্ছা, তাহলে ভিতরে কতটা গরু আছে আপনার?
ভিতরে আছে মনে করেন আবার আপাতত দুটো আছে। কয়েকদিন আগে একটা আড়া বিক্রি করলাম মনে করেন 95,000 টাকা।
বিক্রি করলেন, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, ভালো। তো এই গরুটার দাম বর্তমান বাজারে কত?
এটা এখন তো আপাতত আল্লাহ রহমত, না হলে তো 1.5 লাখ টাকা হবে।
1.5 লাখ টাকা। এটা বয়স কি হয়েছে? দুই দাঁত?
না, দুই দাঁত এখনো হয়নি।
আচ্ছা, ও দাঁত কয় মাস?
গাব আছে, গাব মনে করেন 7 মাস চলিচ্ছে।
কি বীজ দেওয়া আছে? এটা দেওয়া আছে।
এটা শাহিওয়ালি দেওয়া আছে প্রথম তো, এটা শাহিওয়াল।
এই বীজগুলো কত টাকা নেয় ডাক্তারে?
এটা মনে করেন সাধারণত নিম্ন মনে করেন শাহিওয়াল যদি মান ভালো নেওয়া যায় তাহলে মনে করেন 700 টাকা পর্যন্ত নেই।
700 টাকা পর্যন্ত নেয়। তাহলে ওইটা কি গাভিন?
হ্যাঁ, এই তিনোটাই গাবি,
তিনটা কয় মাস করে? হ্যাঁ, আপনি একটু সামনে যান।
এই তিনোটাই মনে করো।
হ্যাঁ, এটা 8 মাস, হ্যাঁ 7 মাস।
ওটা 8 মাস হয়েছে, এটা 8 মাস, এই দুটা 7 মাস।
তা সময় তো না কার কপাল পাশে লাগে, তাই না?
হ্যাঁ
তা আল্লাহ যদি রেজাল্ট ভালো দেয়, যদি ভালো বীজ দিয়ে থাকে, ভালো মানের গরু হয়, আবারও
হ্যাঁ, আল্লাহ রহমত আবার তো দুধও ভালো হয়, তাহলে মনে 7 কেজি 7 কেজি পর্যন্ত দুধও আসে আল্লাহ রহমত।
হ্যাঁ লালন পালন করে তবে ভালো তো দুধ। ক্রস গরুগুলো তো এত হয় না, অনেক অনেক ক্রস গরু এত দুধ হয় না।
হ্যাঁ, ফ্রিজিয়ান যেটা আছে সেটা তো মনে করেন আমার দুই বেলা দোয়ালে প্রায় 12 কেজির মতো আসে।
তো যাক মাশাআল্লাহ। তো এই গরুগুলোর আপনার আশা প্রত্যাশা কোনটা, যে এই গরুগুলো লালন পালন করে বছরে এই বাছুরগুলো আপনার বিক্রি করবেন,
হ্যাঁ, বাসে আমরা বাসেগুলো বিক্রি করি, গাভি বিক্রি করি না।
আর এই মা এইটা থাকবেই যাবে, এটা বংশ বিস্তার হিসেবে থেকে যাবে।
হ্যাঁ, এগুলো আল্লাহ রহমত থাকে। হ্যাঁ,
তো সেই দর্শক, ভিতরে ওনার দুই বা কয়টা গরু আছে, একের অধিক গরু আছে, সেগুলো আমরা দেখাবো। দেখে আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা, আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করছি যে ভাই কতদিন ধরে গরুগুলো লালন পালন করলো, সেই গরুগুলো লালন পালন করে সে লাভে আছে না লসে আছে, এবং এই গরুগুলোকে যেহেতু এনে দেশি গরুর থেকে আপনার জাত উন্নয়ন করে সাইওয়ালে আসছে, কি কি খাবার দেয় সেগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করবো, এবং কি কি চিকিৎসা সেবা দেয়, এবং পরিশেষে জানাবো যে তারা লাভে আছে না লসে, এবং জানাবো যে আপনারা কি করবেন যারা বেকার আছেন, বা আমি কি করবো আমি যদি বেকার থাকি, সে কথাটা জানাবো।
না আল্লাহ রহমত লাভই আছে, এমন কোনো লস নাই। আর আমার বাড়তি কোনো খাওয়া নাই। না, আল্লাহ রহমত গরু পাললে।
আচ্ছা, তাহলে সেই দর্শক ওই বাইরে যে গরুগুলো দেখলাম, এটা ওই সেই গরুরই অংশ। এটা হলো রাত্রে যেটাকে বলা হয় রাখা হয়, রাখার ঘর, আর ওটা হলো বাইরে সকাল বা বিকেলে রাখা হয়। তো এটাও ভাইয়া, এটাও আপনার দেশি গরু না?
হ্যাঁ, এটাই দেশি গরু, এটাই পেটের থেকে এলে।
এটা তো ওটা হলো ক্রস।
হ্যাঁ, এটা মনে করেন 3 বছর।
ওটা বয়স কত? 3 বছর। কটা বিয়ান দিছে?
এটা একটা দিছে, আবার মনে করো 8 মাস চলিচ্ছে।
এটা 8 মাস গাব চলতেছে। তো সেই বাছুরটা
ওটা তো বিক্রি করলাম তো 95,000 টাকা বিক্রি করলাম।
কত কয় মাসের বয়স ওটা?
ওটা মনে করে 1 বছর, 1 বছরই 95, 2.5 বছর।
1 বছরে 95,000। কি বাছুর ছিল সেটা? আরে বছর মাশাআল্লাহ, অনেক দাম পাইছেন। তো এটা কি, এটাও দেশি তাই না?
হ্যাঁ,
এটা কতটা বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে 10টা।
10টা।
এবারে আল্লাহ নিয়ত করছে যে এটাকে কুরবানি দেবো।
আল্লাহ রাস্তা করবে দেবেন তাই না? তো এই 10টা বাছুরই বিক্রি করছে না পালে দুই একটা আছে?
এই যে মনে করে এটা আছে ওই যে ওই ওখানে ওই তো কালোটা, তারপর ওই সাইওয়াল বড়টা,
ওই যে একটা আছে, হুম হুম, বড়টা, ওই বাছুরটা আরেকটা আরে আচ্ছা, ওই বাছুরটা আমরা দেখাবো না।
ওই যে সাদা বাছুরটা এটারই।
সেই দর্শক, ইনি পারিবারিকভাবে, সম্ভবত আপনি পারিবারিকভাবে কমার্শিয়াল ভাবে নেননি, বিজনেস ভাবে নেননি, সংসারের পাশাপাশি আপনি এটা পারিবারিকভাবে গরু বাছুর লালন পালন করেন, যার জন্য বড় রিস্ক নেননি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, না,
তো সেই দর্শক শুনলেন যে ইনি পারিবারিকভাবে উনি কমার্শিয়ালভাবে ফ্রিজিয়ান করতে পারতো, অন্যান্য জাতের করতে পারতো, কিন্তু উনি দেশি গরুর থেকে বীজ দিয়ে দিয়ে মানে জাত উন্নয়ন করে সাইওয়াল পর্যন্ত আসছে।
আমি দেখলাম যে এইভাবে করা যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা গরু সেটা ফ্রিজিয়ান, সেটা 10-12 লিটার দুধ হয়, একবার বাচ্চা দিচ্ছে, সেটা 95,000 বেচছে, আবার সেটা প্রেগনেন্ট। তো যাই হোক, আমরা যদি ওই যে শাস্ত্রীয় একটা কথা আছে যে কাকে ছোমারলে কিছু নেই, আসলে আমরা যদি কিছু করি আসলে কিছু পাবো। তো এখন আপনার কাছে আমার প্রশ্ন যে এই গরুগুলো যেহেতু বড় জাতের গরু নয়, দেশি গরুতে সাইওয়ালে আসছে, আপনার এই খরচা ডেলি কত টাকা যায় এবং দিনে কয়বার খাবার দেন এবং মাস শেষে কত টাকা খান, বছর শেষে কত টাকা খাওয়ান এবং আপনার লাভটা কোথায়?
আমার এখন আমাদের মনে করেন সকালে আমরা একবার খিলাই আর একবারে রাত্রে, দুপুরে দুপুরে কিন্তু খাওয়াই না।
রাত্রে খাওয়ায় না?
সেটা আবার গুঁড়া ভুসি আর গাভীগুলো মনে করো দুধের ফিট খিলাই,
হ্যাঁ, দুধের ফিট। আচ্ছা, সেটা কি ফিট?
এটা মনে করো কাজে ফিট।
এটা গরুর কোনো ক্ষতিকারক নয় তো?
না না, এখনো আল্লাহর রহমত কোনো ক্ষতি হয় না। ওটা খিলালে দুধের ইয়াটা বেশি হয়, গরুর ফিকারটা ভালো থাকে।
দুধের পরিমাণটা বেশি হয়। তবে হ্যাঁ, এই যে ফিটগুলো যে আপনারা খাওয়ান, আমি একটা পরামর্শ দেব, যে গরুগুলো হিট আসে না এই ফিটের কারণে বা যে খাবারগুলো মানে ফ্যাট জাতীয় খাবার, যেমন খুদের ভাত ফ্যাট জাতীয় খাবার, ভাত ফ্যাট জাতীয় খাবার, বিভিন্ন যে ফ্যাট জাতীয় খাবারগুলো আপনারা যদি গরুকে খাওয়ান তাহলে কিন্তু হিট আসবে না। যে গরুগুলো হিটের উপযোগী তার আগে আপনার এই মানে ফ্যাটযুক্ত খাবারগুলো খাওয়াবেন না। এবং যদি দুর্বল গরু আপনার গোয়ালে থাকে, দেখবেন যে গরুটাকে আপনার অবশ্যই হঠাৎ করে কৃমির ওষুধ দেবেন না। গরুটাকে আগে দেখবেন যে গরুটা স্বাভাবিক খায় কিনা, চলাফেরা গতি ঠিক আছে কিনা, তখন আপনারা কৃমির ট্যাবলেট দেবেন। আর শুধু কৃমির ট্যাবলেট দেবেন, ইঞ্জেকশনটাও করে নেবেন। কৃমি করে নেওয়ার পরে আপনারা লেবার টনিক এবং জিঙ্ক যেটা আছে, এই দুটো জিনিস আপনাকে অবশ্যই খাওয়াতে হবে।
না, ওরা সাধারণত মনে করো ওই
কি জন্য?
না, আমার ওই পার্সোনাল ভাবে ডাক্তার আছে তো, কখন কি করা লাগে ও ডাক্তারই করে নেয়।
আর ডাক্তার করে দেয়। তারপরও আমি যেটা পরামর্শ দিচ্ছি যে জিঙ্ক এবং টনিক এটা খাওয়ালে কি হবে, গরুর শক্তি এবং ক্যালসিয়াম এবং হ্যাঁ লিভার টনিক খাওয়ালে কি হবে,
না ওটা পাশাপাশি তো খিলে মনে করো বাচ্চা হওয়ার পর পরই ওটা আবার খিলেই।
লিভারটা ক্লিয়ার থাকবে, গরুর হজম শক্তিটা ঠিক থাকবে, পায়খানাটা ঠিক থাকবে।
হ্যাঁ
এটা হলো আপনার চিকিৎসা। আপনি যদি আপনার গোয়ালে রোগ শোক হয় তাহলে আপনার ডাক্তার ঠিক করেছে, সে ব্যবস্থা দিয়ে থাকে।
না না সবসময়।
তারপরে কি কি রোগ হয় আপনার গরু এই খামারে?
হ্যাঁ যেমন মনে করেন খুঁড়াই, এটা খুঁড়াই হয়, চর্মরোগ হয়, এই ধরনেরই মনে করো পাতলা পায়খানা, হ্যাঁ এই সাধারণ এলেই।
চর্মরোগ, আচ্ছা, পাতলা পায়খানা, ফুড পয়জন, যে বিভিন্ন ধরনের হয়ে থাকে এইগুলো। তা এখন হলো মোট কথা যে আপনি সারা বছরের হিসেবটা কিভাবে রাখেন যে আপনার কত টাকা খরচ হলো এবং এই খাবার আপনার আয়টা কিভাবে মনে করেন? আপনি যে প্রশ্নটা করতেছেন বয়স্ক মানুষ
আর মোটামুটি আল্লাহর রহমতে আসে না হলেও বছরে আমরা তো বাছুর টাছুরগুলো বেশি, তাতে মনে করেন ধরেন মনে করো 1 লাখ 1.25 লাখ টাকা আমার বছরে যায়।
বছরে যায়
মনে করেন আমি মনে করো 2 লাখ টাকা মানে খরচা বাদ দিয়ে 2 লাখ টাকা বেনিফিট আমি পাচ্ছি।
2 লাখ টাকা বেনিফিট আসলে এটাকে যদি 2 লাখ টাকা আমরা 12 ভাগ করি তাহলে মোটামুটি একটা ছোট মোটো চাকরির বেতন আপনার আসতেছে, তাই না?
হ্যাঁ
গার্মেন্টসে যারা চাকরি করে, ছোট ছোট পিয়ন পোস্টে যারা চাকরি করে,
আল্লাহর রহমতে এটা আসে, তার চেয়ে বেশি অনেক কোনো বছর বেশি
ছেলে মেয়ে নিয়ে থাকতেছেন, বাড়িতে থাকতেছেন, বিয়ে বাসার সাথে থাকতেছেন, নিজের অন্য অন্য হাট বাজার চাষবাস বিভিন্ন কাজকর্ম হচ্ছে, তাহলে গরু বাছুরকে লালন পালন করা লস নেই, তাহলে
সবই করা যায়। না না আমার মনে হয় লস নেই।
লস নেই। তো এখন যদি
যারা বেকার আছে তারা এই ধরনের যদি কাজ কাম যদি করে প্রশিক্ষণ নেওয়া তাদের জন্য আরো ভালো হয়।
তা সুধী দর্শক, আমি ওনাকে প্রশ্ন করার আগে কিন্তু উনি প্রশ্নটা বলে ফেললো যে যারা বাংলাদেশের ছোট একটা আয়তনের দেশ, যারা লেখাপড়া শিখে বেকার আছেন, হতাশগ্রস্ত, নেশাগ্রস্ত, হাটে বাজারে বিভিন্ন লোকদের সাথে চার হোটেলের সময়গুলো অপচয় করেন, হয়তোবা স্ত্রীর বোঝা, বাড়ির বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা। আমি প্রশ্ন করার আগে কিন্তু আমার এই বড় ভাই বলেই ফেললো যে যারা বেকার আছে তারা কিন্তু আপনারা এই ধরনের সিদ্ধান্ত, আচ্ছা এই তারা যদি এই ধরনের সিদ্ধান্ত নেয় তারা কি পুঁজিটা বড় আকারে শুরু করবে না ছোট ছোট আকারে শুরু করবে?
না আমার যদি সামর্থ্য যতটুকু অতটুকুই করা যায়।
যতটুকু সামর্থ্য।
তারপরে মনে করো বিভিন্ন এনজিও আছে, এর থেকে যদি কিছু ঋণ ফিন নিয়ে যদি তার যদি ইচ্ছা থাকা লাগবে, সৎ ইচ্ছা।
মূল কথা যে সহি নিয়ত এবং ইচ্ছা শক্তি থাকলেই সম্ভব।
হ্যাঁ
সেই দর্শক ভাইয়ের কিন্তু সুন্দর প্রশ্ন, যে ইনজুর পরামর্শটা আপনাদেরকে আমি জীবনে যেহেতু একটা সুদভিত্তিক একটা প্রতিষ্ঠান, আপনারা অন্য কোনো উপায়ে যদি অল্প সংখ্যক টাকা দিয়েও যদি আপনারা গাভী, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এটাও পারা যায়, সব কিছু মিলে কিছু করতে হবে ইচ্ছা শক্তি, এটাই তো আপনি প্রমাণ করে যে অর্থনৈতিক চাকা ঘুরতে গেলে বেকার সমস্যার সমাধান।
মনে করো গরুর পাশাপাশি ভেড়া পালা যায়, ছাগল পালা যায়, এলাও পালা যায়। হ্যাঁ হ্যাঁ আমার তো ইনকা ছিল না, আমি তো আমার সময় কিষেন কেটে গেছি।
তাই না, সেটা তো আপনি আমার প্রতিবেশী মানুষ, আমি কি ছিলাম আপনি কি ছিলেন সেটা আমরা সবারই জানা, হয়তোবা এখন বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় আছি, যার জন্য দূরত্ব সৃষ্টি, তাই না?
হ্যাঁ
তো সে দর্শক, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট খামার, ছোট্ট কথা, ছোট্ট পরামর্শ। যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে অবশ্যই এই আমার রমজান আলী ভাইয়ের কথাগুলো বিবেচনা করে যারা বেকার আছেন, শিক্ষিত যুবক হন আর অশিক্ষিত যুবক হন, এবং যারা বিভিন্ন নেশাগ্রস্ত, রাস্তাঘাটে হাট বাজারের সময়গুলো অপচয় করতেছেন, আমি তাদের প্রতি আকুল আবেদন জানাবো, আপনারা আসেন, সিদ্ধান্ত নেন, কিছু করেন, বিবি বাচ্চাকে হালাল খাবার মুখে তুলে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, রোজার মাসে রোজা রাখেন, খুশিতে ছেলে মেয়ে বা সবাইকে নিয়ে বউ বাচ্চাকে নিয়ে ঈদ করেন, এটাই আমার আশা প্রত্যাশা। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। লাইক দেওয়ার উদ্দেশ্য হলো কি যে আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ হব, উৎসাহী পাবো। তাই আপনাদেরকে রমজানের শুভেচ্ছা এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আল্লাহ হাফেজ।